এই বহিষ্কৃত নেতা মুকুল আওয়ামী লীগের দালালি করছে। এই যে বহিষ্কৃত নেতা মুকুল, বহিষ্কৃত নেতা মুকুল। মানুষ মারছে বহিষ্কৃত নেতা মুকুল।
আমি হরিপুরে গিয়েছি, আমি দেওয়ান এন্টারপ্রাইজের নামে একটা কাজ পেয়েছি, সরকারের কাজ, বিদ্যুতের কাজ, এটা সরকারের খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা। তাই সেই হিসাবে এটা আমি গিয়েছি আজকে ওয়ার্ক অর্ডার সই করার জন্য। তখন এই বজলুর গ্রুপ আইসা আমাকে অকথ্য ভাষায় গালাগালি তো করছে, মারধর করছে, আমার পা ফাটায় ভেঙে ফেলছে, বিভিন্ন জায়গায় শরীরের তারাই করছে, আমার পাঞ্জাবি পায়জামা সমস্ত কিছু খুলে ফেলেছে। এটা কারণ কি কিছুই বুঝতে পারলাম না। ওদের যদি কোনো চাওয়া পাওয়ার থাকতো আমাকে বলতে পারতো যে ভাই এটা কাজ তুমি করতে যেও না বা করো না, আমরা।